পাঁচ পাঁচা পঁচিশের খবর জানবি যদি আয়। ওরে পঞ্চয়াত্মা পঞ্চশক্তি, পঞ্চয়াত্মা পঞ্চশক্তি সৃজনের মূলেতে রয়। পাঁচ পাঁচা পঁচিশের খবর জানবি যদি আয়। পাঁচ পাঁচা পঁচিশের খবর জানবি যদি আয়। রুহ কুদসি পবিত্র আত্মা শোন দিয়া মন, ফকর ফাঁকা উপাসনা করিবে যেজন। সবর অর্থ সহ্য করা, এলেম অর্থ জ্ঞান, ইনসাফ অর্থ বিচার করা সকলেই জানবেন। ওরে পোপ্তা গোহ সত্যবাদী, পোপ্তা গোহ সত্যবাদী, এই তো তাহার কর্ম হয়। পাঁচ পাঁচা পঁচিশের খবর জানবি যদি আয়। ওরে পাঁচ পাঁচা পঁচিশের খবর জানবি যদি আয়। ওরে পঞ্চয়াত্মা পঞ্চশক্তি, পঞ্চয়াত্মা পঞ্চশক্তি সৃজনের মূলেতে রয়। পাঁচ পাঁচা পঁচিশের খবর জানবি যদি আয়। ইনসানিয়াত রুহ ইহা মানবাত্মা কয় যারে, শকর অর্থ আল্লাহর প্রতি শকর করিবারে। শকর অর্থ চুপ থাকা সানজাত ঘি, গম্ভীরতা মূর্তি পানা খুলক হয় মিষ্টি। ওরে রেজাবন্দি আল্লাহর প্রতি, রেজাবন্দি আল্লাহর প্রতি রাজি খুশি থাকতে হয়। পাঁচ পাঁচা পঁচিশের খবর জানবি যদি আয়। ওরে পাঁচ পাঁচা পঁচিশের খবর জানবি যদি আয়। পঞ্চয়াত্মা পঞ্চশক্তি সৃজনের মূলেতে রয়। পাঁচ পাঁচা পঁচিশের খবর জানবি যদি আয়। রুহ হায়ানি পশু আত্মা যাহার কর্ম ক্ষয়, যাহার মানে মূর্খতা জানিবে নিশ্চয়। কাহার অর্থ কঠিন হৃদয় হাইরে আমার মন, কুফর অর্থ নাশকারী করিবে যেজন। তাকব্বর গর্ব করা কিনায় অর্থ হিংসা করা, তাকব্বর গর্ব করা কিনায় অর্থ হিংসা করা, সদাই তাহার হৃদে রয়। পাঁচ পাঁচা পঁচিশের খবর জানবি যদি আয়। তো পাঁচ পাঁচা পঁচিশের খবর জানবি যদি আয়। রুহুনাবাদী বৃক্ষ আত্মায় ওরে আমার মন, দানাই অর্থ আক্কেল সবে রাখিও স্মরণ। তাহকিক তদন্ত করা রাস্তি সরলতা, ওয়াফাই কৃতজ্ঞতা হলো আসল কথা। ওরে ইয়াকিন হয় বিশ্বাস করা, ইয়াকিন হয় বিশ্বাস করা, বিশ্বাসীদের হবে জয়। পাঁচ পাঁচা পঁচিশের খবর জানবি যদি আয়। ওরে পাঁচ পাঁচা পঁচিশের খবর জানবি যদি আয়। ওরে পঞ্চয়াত্মা পঞ্চশক্তি, পঞ্চয়াত্মা পঞ্চশক্তি সৃজনের মূলেতে রয়। পাঁচ পাঁচা পঁচিশের খবর জানবি যদি আয়। পাঁচ পাঁচা পঁচিশের খবর জানবি যদি আয়।
জামাদি রুহু ধাতু আত্মা উমরে মারফত, খোদা তাল্লার পরিচয়ের আছে রে এক রথ। জেহাদ অর্থ নফসের সাথে কঠিন এক লড়াই, তাকওয়া অত পরহেজগার থাকে না বড়াই। জামাদি রুহু ধাতু আত্মা উমরে মারফত, খোদা তাল্লার পরিচয়ের আছে রে এক রথ। জেহাদ অর্থ নফসের সাথে কঠিন এক লড়াই, তাকওয়া অত পরহেজগার থাকে না বড়াই। উপাসনা হয় আজিজি ওরে আমার মন, অনুনয় হয় মিনতি জানে সর্বজন। ওরে পাগল মান্নান নাসুদ বিলে, পাগল মান্নান নাসুদ বিলে ডুবে ডুবে হলো ক্ষয়। পাঁচ পাচা পচিশের খবর জানবি যদি আয়। ওরে পাঁচ পাচা পচিশের খবর জানবি যদি আয়। ওরে পঞ্চয়াত্মা পঞ্চশক্তি, পঞ্চয়াত্মা পঞ্চশক্তি সৃজনের মূলেতে রয়। পাঁচ পাচা পচিশের খবর জানবি যদি আয়। পাঁচ পাচা পচিশের খবর জানবি যদি আয়। ওরে পাঁচ পাচা পচিশের খবর জানবি যদি আয়।